যে ভালোবাসতে জানে সে হাজার খারাপ জেনেও ভালোবাসে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি, তাই না? আসসালামু আলাইকুম my sweet life vlog family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজ একটা নতুন দিন, নতুন সকাল আর নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবো। তো মূল ভিডিও যাওয়ার আগে তো আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ সবাই আমার পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবা। তো চলো মূল ভিডিওত যাওয়া যাক। যেখানে নিজের দাম নেই সেখান থেকে কষ্টে হলেও সরে আসা ভালো। তো আজকের ভিডিওটা কিন্তু পুরা দেখলে বুঝতে পারবা কোন কোন কাহিনীগুলা আমি আমার জীবনের আজকে ভিডিও তুলিয়া ধরছি। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়, ঠিক তেমনই একটা মেয়ে কষ্ট পেতে পেতে পাথরে পরিণতি হয়। তো সেই মেয়েটাই হলাম আমি, কষ্ট পেতে পেতে পাথরে পরিণত হইয়া এখন আমি কিন্তু মানুষের সাথে চলা, মানুষের সাথে ফিরা, মানুষের সাথে সঙ্গ দিয়া একসাথে চলা সব কিছু কিন্তু ছাড়ি দিছি। যেখানে নিজের দাম নাই সেখান থেকে কিন্তু অনেক আগেই সরিয়ে যাওয়া উত্তম ছিল। আসলে মানুষ চিনতে দুনিয়ায় ভুল করছি, ও কারণে কিন্তু এখন ধীরে ধীরে মানুষ বেশ ভালো চিনছি। এখন দুনিয়ায় দেখছি মানে বুদ্ধি করিয়া মাথা খাটাইয়া দিমাগ খাটাইয়া দেখছি দুনিয়াত পয়সা ছাড়া কেউ কেউর আপন না। নিজের আপন মানুষগুলা কিন্তু সবার আগে বিপদ আইলে হাত ছাড়িয়া দূরে চলে যায়। আসলে সেখান থেকে ফিরে আসাটাই মানুষের অনেক কষ্টের হয়, কারণ আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আমরার দুঃখের সময় কিন্তু কেউ ছিল না আমরার পাশে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আগের দিনগুলোর তুলনায় এখনকার দিনগুলা অনেক সুখে নিতে, অনেক সুখে কাটাইতরা। আসলে আমরা সময়গুলা খেরোর জন্য অপেক্ষা করে না, তাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই উত্তম। আমি দেখছি আমাদের জীবনটা হলো সমুদ্রের মতো, কখনো উতাল আর কখনো শান্তি, তাই না? তো যাই হোক, মানুষের দিনগুলা তো আর সমান যায় না, একদিন হয়তো বা সব ঠিক হবে। কারা কীরকম ব্যবহার করলো সেটাও মনে থাকবে ইনশাআল্লাহ। আর আরও একটা কথা, জীবনের সব অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে শিখুন, তাহলে আল্লাহ খুশি হবেন। যত বয়স বাড়বে তত বুঝবে পৃথিবীর কেউ তোমার জন্য নয়, সব টাকার জন্য, সব টাকার জন্য টাকার পিছনে দৌড়ায়, কেউ তোমার জন্য তোমার পিছনে কিন্তু দৌড়ায় না। এই পৃথিবীতে কিন্তু কিচ্ছু বুঝতাম না আমি, এখন আস্তে আস্তে সব কিচ্ছু বুঝার তৌফিক আল্লাহ আমারে দিছুন। টাকার জন্য কিন্তু মানুষে মানুষের ভালোবাসা আদায় করিয়া নেয়, তারপরে কিন্তু জুড়ে ফেলে দেয়। কথায় আছে না, বই থেকে শিক্ষা নিতে গেলাম ঘুম পায়, আবার জীবন থেকে শিক্ষা নিতে গেলাম ঘুম উড়ে যায়, তাই না? কত সুন্দর আমাদের জীবন। আর পৃথিবীর সবচাইতে দামি দুইটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা, বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। আমি কিন্তু বিশ্বাসও করছি আলহামদুলিল্লাহ, আর অপেক্ষাও আলহামদুলিল্লাহ করিয়া যাই আর আর যাইমুও। জানি না আমার অপেক্ষা করা দিনগুলোর শেষটা কীরকম হইব, আল্লাহ তালা বালা জানুন। আল্লাহ তালা খার নসিব কি লেখে রাখছেন তাইন ছাড়া কেউ বালা জানুন না। আমার আগের দিনগুলা কীরকম আইব আমি কিন্তু বালা জানি না, একমাত্র আমার আল্লাহ তালা জানেন। আর পিছের দিনগুলা তো গেছে গা, পিছের দিনগুলারে আমি অনেক ধন্যবাদ দেই, কারণ আমার জীবনে মানুষ চিনতে আমার পিছের দিনগুলা বালা শিখাইছে। টেকা এমন এক জিনিস, টেকার অভাবে মানুষকে এমন এক জায়গায় দাঁড় করায় যেখানে শুধু অপমান ঘিরে বাঁচতে হয়। আমার এই ছোট্ট জীবনও কত কিছু না ঘটলো এক আকাশের নিচে, কেউ আসে কেউ কেউ আবার কান্দে, সেটাই হলো বাস্তবতা, তাই না বন্ধুরা? আমার জীবন আরও অনেক সুন্দর হইতে পারতো যদি সময়ের আগে কিছু মানুষ চিনা যাইত। ঠকায় তো তারাই যাদেরকে আমরা মন থেকে বিশ্বাস করি। বেইমানি কোনোদিন অপরিচিত মানুষগুলা করে না, বেইমানি তো করে নিজের পরিচিত মানুষগুলা। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসে, কিন্তু সেটা তার প্রয়োজনের সময়, তার প্রয়োজন শেষ, তোমার কাজও শেষ। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলো আমারে শিখিয়ে দিয়ে গেছে সবাই আসলে আপন হয় না। দুনিয়াতে যাই হয়ে যাক না কেন প্রিয় স্বামী জান, তুমি কিন্তু ঠিক থেকো। সব কিছু এলোমেলো হয়ে গেলেও জীবনের শেষ হাসিটা ইনশাআল্লাহ তোমার সাথে নিয়েই আসবো। একটা কথা কিন্তু সত্যি, গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমন পর মানুষের চাইতে আপন মানুষের হিংসাও মারাত্মক, তাই না? তো যাই হোক, আজকের ব্লগও আমি যতগুলা কথা কইলাম সব কথার মূল উদ্দেশ্য হইল পয়সা। পয়সা যদি না থাকে তোমার কিন্তু এই দুনিয়াতে কিচ্ছু নাই। তো আমি আমার জীবন কাহিনী শেয়ার করাত গিয়া আজকের ব্লগের কাজকর্মগুলা কিন্তু শুধু দেখ রায়, কিচ্ছু আর কইছি না। তো এদিকে কিন্তু সকালবেলার বাসি কাজকর্ম সব শেষ, আর এখন গরম পানি বয়াইছি। আমি তো একটু কিপটা জানো তোমরা, গরম পানি বয়াইছি। গরম পানি দিয়ে ভাত বানাইলে জলদি হয়ে যায়, গ্যাসও একটু সেভ হয়, কারণ ধাক্কা খাইতে খাইতে সেভ করা শিখেছি। আর এখন যদি সেভ না করি আর কিন্তু সময় নাই। আস্তা ব্লগ জুড়ে যতগুলা কথা কইলাম, যদি কথার মাঝখানে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ছোটো বোন হিসাবে বা ছোটো মানুষ হিসাবে আমার ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবা, কারণ কষ্ট পাইতে পাইতে কষ্ট আর সহ্য হয় না যে সময়, ও সময় আপনার সাথে শেয়ার করি মনের কষ্টগুলা। তো আমার সব কথার মূল উদ্দেশ্য হইল সেভ করা শিখো, আয় বুঝিয়া ব্যয় করো। আর আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল আমার হাজব্যান্ডের যে সময় ইনকাম কম আসলো ওই সময় কিন্তু আমরা খেউ ছিল না, আর এখনও খেউ নাই হইতে গেলেও চলে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আছেন। আল্লাহ কিন্তু ধৈর্যের পরীক্ষা বারবার নেই, সে সময় কিন্তু উপর আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিছেন। বাস্তবতা থেকে একটা জিনিস শিক্ষা পাইছি আমি, যদি তুমি মানিয়ে নিতে পারো আর মেনিয়ে চলতে পারো তাহলে সবার কাছে ভালো থাকবাই, তুমি চুপচাপ যদি মুখ বুজে সহ্য করতে পারো।
এই কথাটা কোয়ার কারণ হইল, আমার এই ইউটিউবে ভিডিও বানানি নিয়ে অনেক মানুষের অনেক কোয়েকশন। কেউ কইন ডাস্টবিনের থেকে উঠিয়ে গিয়া ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখুন, আসলে স্বপ্ন দেখা তো পাপ না রে ভাই। আর হ্যাঁ, আরও একটা কথা, যতদিন বোকার মতো থাকবাই ততদিন সম্পর্কটা ভালো থাকবো, আর যখন ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলা শিখবাই তখন সম্পর্ক শেষ। লাস্ট আরও একটা কথা, আপনি যখন মানুষ চিনতে শিখবেন তখন আর মানুষের সাথে মিশতে চাইবেন না। যদি আমার কথাটা সত্যি হয়ে থাকে তাহলে কমেন্ট করিয়া জানাইও। তো জানি না আজকের ভিডিওতে আমার লাইফ স্টোরিগুলো আপনারা কীরকম লাগবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করিয়া আমার পাশে থাকিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ।